একজন নৃতত্ত্ববিদ পাশ্চাত্যের, তিনি একটা থিসিস লেখার জন্য আফ্রিকার জনজাতির একটা উপজাতি বনবাসী একদল মানুষের কাছে তিনি উপস্থিত হন। বেশ কিছুদিন তাদের সঙ্গে তিনি থাকেন। তিনি খুব বিজ্ঞ এবং পণ্ডিত মানুষ। ওই জনজাতির মানুষদের, ওই আদিবাসী জনপদের অভ্যাস, রুচি, সংস্কৃতি, তাদের সমাজ, তাদের সংগঠন, তারা কি করে বেঁচে থাকে, কি করে তারা জীবনের নানান পর্যায়কে যাপন করে, এই সবগুলোকে নিয়ে তিনি একটা থিসিস লিখছেন। তো কয়েকদিন সেখানে রইলেন, কয়েক মাস রইলেন, তাদের ভাষা শিখলেন, তাদের সঙ্গে কথাবার্তা বললেন। এইরকমভাবে দীর্ঘ সময় তাদের সঙ্গে যাপন করার পর তাদের শিশু, কিশোর, বাচ্চা ছেলে মেয়েদের সঙ্গে মিশে গেলেন, তাদেরকে বিভিন্ন রকমের জায়গা থেকে খাবার দাবার এনে খাওয়ালেন। একটা সম্পর্ক গড়ে উঠল ওই নৃতত্ত্ববিদের। আফ্রিকার একজন আদিম অধিবাসী, একজন।